Hello guys, welcome my channel ওখানে Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বর্দার একটা ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো কাল পরশু তরশু করতে করতে ফাইনালি সেমিস্টার চলে আসছে টু পয়েন্ট টু। তো এই আর কিছুদিন বাদেই, মানে এতদিন ধরে আমরা সেকেন্ড ইয়ারে ছিলাম, আর কয়েকদিন বাদেই হয়তো বলবো আমরা থার্ড ইয়ারে আছি। তো আজকে হচ্ছে সেমিস্টারের প্রথম এক্সাম। বেলায় স্নান দান করে রেডি হয়ে এখন যাবো পরীক্ষা দিতে। শুরুতে কেন ভিডিও করছি, তো আজকে দেখাবো কার কীরকম প্রিপারেশান রয়েছে, কে কোন ক্যাটাগরিতে রয়েছে। মোটামুটি তিনটে ক্যাটাগরিতে সবাই থাকে। এক হচ্ছে এসজিপিএ মেনটেন করতে হবে, দুই হচ্ছে স্কলারশিপটা পেতে হবে, স্কলারশিপটা পাওয়ার জন্য যেটুকু যা নাম্বার লাগবে সেটুকু পেলেই হবে। আর তিন নম্বর ক্যাটাগরি তারা হচ্ছে হাল ছেড়ে দিয়েছে, যা হবে উপরওয়ালা ভরসে। তো এখন দেখবো কে কোন ক্যাটাগরিতে রয়েছে। আর হোস্টেলে কদিন ধরে প্রচুর পড়াশোনা করছে ছেলেপিলে, খাওয়া দাওয়ার সময় নেই, এমনি আমাদের হোস্টেলে রান্না হচ্ছে না, সেই নিয়ে তো একটু প্রবলেম আছে। তার বাদেও সবাই প্রচুর পড়াশোনা করছে, রাত তিনটে চারটে অবধি। কালকে তো আমার রুমে চারটে অবধি পড়াশোনা চলেছে। চলো এখন দেখি কার কী প্রিপারেশান রয়েছে। চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক। সকাল সকাল তহিদা একদম স্যুট বুট ঘড়ি পরে একদম রেডি। ও আবার অন্য ধান্দায় আছে, ও এখন ডিপার্টমেন্টে যাবে ওর ইন্টার্নশিপের জন্য, ও এখন ডিপার্টমেন্টে যাবে। তার মধ্যে মোবাইলে এখন পড়াশোনা চলছে। ভাড় মে যায় সব, ভাড় মে যায়।
ভাড় মে যায়।
ফার্স্ট টাইমে পড়াশোনা, টপার ছেলেরা পড়াশোনা করে গেল,
টপার টপার টপার।
যদি পাস করতে পারি অনেক অনেক ধন্যবাদ দেবো।
হিসাব করছে কোন পরীক্ষা কত নাম্বার পেলে স্কলারশিপ পাবো, মানে কর গুনে গুনে হিসাব করছে। ও বেঞ্চ হিসাব করছে ওর পরে কোথায় বসবে। এক একজনের এক এক রকমের চাপ রয়েছে। আর এই ছেলেটা সব সময় সব সময় খুব ভালো ছেলে বলে ওকে সব সময় স্যার আগে রাখে ওকে। ফার্স্ট বেঞ্চ ওর কনফার্ম, চার বছরের জন্য ওর নামে লেখা আছে ফার্স্ট ফার্স্ট বেঞ্চ। এই ছেলেটাকে শুধু ভিডিও করতে দেখেছো, আজকে পড়াশোনা করতে দেখো, প্রচুর পড়াশোনা করে নিচ্ছে।
ফেল করে যাও
তিন দিন ধরে ঘুমাচ্ছে না ও, শুধু পড়ছে।
ভাই, ফেল করে যাও ভাই।
আচ্ছা, তিনটে ক্যাটাগরি আমি ভাগ করেছি। এক হচ্ছে এসজিপিএ মেনটেন করছে, দুই হচ্ছে স্কলারশিপের জন্য পরীক্ষা দিচ্ছে, আর তিন ভগবান ভরসা, যা হবে দেখা যাবে। তুই কোন ক্যাটাগরিতে আছিস? সিভিল ইঞ্জিনিয়ার কি শেখাচ্ছে দেখো এদেরকে, কেমিক্যালদের কি শেখাচ্ছে সিভিল? না না, সিভিল ইঞ্জিনিয়ার তোদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের কি শেখাচ্ছে, যে সিভিল ওয়ার্ক কি শেখাচ্ছে? হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের হোস্টেলে মেস অফ, সেখানে এখন খাওয়া দাওয়ার জন্য এসি ক্যান্টিনে যাচ্ছি, সেখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তহিদ হয়তো বেরিয়ে যাবে, আমরা আবার হোস্টেলে ব্যাক করবো, ব্যাক করে আমরা আবার গুছিয়ে টুছিয়ে তারপরে যাবো এক্সাম দেওয়ার জন্য। লম্বা লাইন পড়ে গেছে এসি ক্যান্টিনে এখন খাওয়ার জন্য, তাও যা হোক হোস্টেলে কিছু ছেলে ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। তো এসি ক্যান্টিনের টেবিলটাকে আমরা পুরো একদম হোস্টেলের মেস বানিয়ে ফেলেছি, সব হোস্টেলের ছেলে পরপর পরপর বসে পড়েছে।
পরীক্ষার অ্যাডমিট তোলার কথা সবসময় পরীক্ষা দিতে যাওয়ার সময় মনে পড়ে, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর দীপ চলে এসেছি অ্যাডমিট তুলতে। আর আমার মতন আরও পাবলিক রয়েছে অ্যাডমিট তোলার জন্য। আর সতেরো মিনিট বাদে পরীক্ষা, আর এদের এখনো লাস্ট টাইমের পড়াশোনা শেষ হচ্ছে না। ব্যাগ গোছাচ্ছে আর সাথে একটুখানি পড়ে নিচ্ছে। ল্যাপটপে সব চ্যাট জিপিটি খুলে এখন অনলাইনে দেখে নিচ্ছে কোন কোশ্চেনের কেমন কি অ্যান্সার, কেমন কি প্যাটার্ন ছিল। সব তামঝাম কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি Exam দিতে। বাট আমাদের কাছে Exam না, আমাদের কাছে এটা যুদ্ধ। তাহলে তুই কোন ক্যাটাগরির মধ্যে পড়ি? আমি তিনটে ক্যাটাগরি ভাগ করেছি। এক হচ্ছে এইচজিপিএ লাগবে, যাদের এইচবি এইচজিপি এর জন্য পরীক্ষা দিতে যাচ্ছে।
হ্যাঁ বল। হ্যাঁ ঠিক।
সেকেন্ড স্কলারশিপ লাগবে, স্কলারশিপের জন্য পরীক্ষা মানে যা হোক, হ্যাঁ ও স্কলারশিপ পেলেই হবে।
হুম, সিক্সটি পার্সেন্ট। হ্যাঁ
আর থার্ড ক্যাটাগরি যা হবে উপরওয়ালার ভরসা।
হ্যাঁ, উপর উপর থার্ড ক্যাটাগরিতে পড়ি আমি।
আমরা থার্ড ক্যাটাগরির লোক, আর পেছনে আছে ফার্স্ট ক্যাটাগরির লোক, ওরা এইচজিপিএ মেনটেন করতে যাচ্ছে। চলে আসলাম আমাদের ঝিঙ্কুনগর ডিপার্টমেন্টের সামনে। আর আজকে তো ডিপার্টমেন্টের সামনে বেশি ভিড় দেখছি। ক্লাসরুমের মাহলটা আলাদাই রয়েছে, সবাই অপেক্ষায় আছে কার সামনে কে আছে। সৌভাগ্যবশত আমার সামনে প্রিয়ম পড়ে গেছে। Exam শেষে সব কাঁধে কাঁধ মিলে ডিপার্টমেন্ট থেকে নাচতে নাচতে বেরোচ্ছে। তেজ নিয়েছে ভাই, তেজ নিয়েছে সুশনাথ ফার্স্ট বেঞ্চে বসে।
ভাই আর আমার জীবনটা নষ্ট করে দিল
বল ভাই বল।
ভাই, আমার জীবন নষ্ট করে দিল।
খুব সুন্দর পরীক্ষা দিয়ে ছেলেপিলে বেরিয়েছে। প্রথম পার্ট খুব সুন্দর ছিল, সেকেন্ড পার্ট সেকেন্ড পার্ট আরো সেরা। একটা কোশ্চেনে কত নাম্বার ছিল, এ লিখতে পেরেছে এ লিখতে পারেনি, সেটা নিয়ে দুজনের মধ্যে এখন ডিবেট হচ্ছে, খাওয়া খাই ডিবেট।
কে লিখতে পারছে ওটা ডিবেট না, কত নাম্বারের ছিল ওটা ডিবেট।
হ্যাঁ কত নাম্বারে ছিল ওটাই ডিবেট। কোশ্চেন বের করে এসছে প্রিয়ম, প্রিয়ম জিতবে বলে ছয়। এবার বল তুই কোন
এটা half S plane on the Z plane, আর আমি এইটা বলছি বাবা।
পাঁচের পাঁচ দাগ,
এই তো ফ্রিকোয়েন্সি স্পেকট্রা প্রথম একটা।
ও তুই ওই দিকেরটা বলছিস, ওই দিকেরটা।
হ্যাঁ,
তাহলে দুজন ড্র করেছে ভাই। ও একজন একজনেরটা কথা বলছে, ও আর একজনেরটা কথা বলছে, দুজনই আমাদেরকে তিনজনকে খাওয়াবে। ওয়াও, প্রিয়ম আমাদেরকে রেখে গায়ে বাদাম শেক খাচ্ছে, বাদাম শেক।
একা একা।
ওর পরীক্ষা এত ভালো হয়েছে, ও এখন বাদাম শেক খাচ্ছে। আর আমরা গরিব মানুষগুলো সব এই পাশ দিয়ে তাকিয়ে রয়েছি, ওকে দেখছি ওর বাদাম শেক খাওয়া। আর ওর একজন রয়েছে, তাকে ফোন করছে। Exam দিয়ে তো যেমন তেমন চলে গেল, এখন মেস তো বন্ধ, তো যেতে হচ্ছে আমাদেরকে খাবার আনতে। এখন খাবার আনতে যাবো, আজকে আর ইচ্ছা করছে না রান্না করতে। আমি একটু চোখটা বন্ধ করেছি, মনে হলো যেন দশ পাঁচ মিনিট হলো, তার মধ্যে তুই দেখছি না নটা বাজে, খাবারের কি হবে। ঠিক আছে চল খাবার নিয়ে আসি। এখন বেরিয়েছি দেখি আর কেউ কেউ যদি যায় বা কারোর যদি খাবার আনতে হয় তাহলে একবারে নিয়ে আসবো। দোকানে এখন প্রচুর ভিড়, প্রচুর লাইন পড়ে গেছে। আর যেহেতু আমরা ছেলেপিলে বেশ অনেকেই আছি, খাবারটা অনেক লাগবে, সে কারণে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি কখন খাবার পাবো। তার খাবার দাবার কিনে কিছু লোক রুমে গেলেও আমরা সব কটা বসে পড়েছি মাঠে। এখন মাঠে বসে রাতের ডিনার সারবো।
আমি আমি এখন।
আমি এখন মিলেনিয়ারের সঙ্গে বসে আছি গাইস।
মাঠে বসে খাওয়া দাওয়া করে এখন আমরা কিছুক্ষণ বসে আড্ডা দিলাম, তারপরে এখন এসেছি ক্রিকেট খেলতে গ্রাউন্ডে। এখন ছেলেপেলে অনেক পিনিক, এখন এই পরীক্ষার মাঝে এরা এখন ক্রিকেট খেলে, রাত বারোটা বাজতে গেল, ক্রিকেট খেলে তারপরে রুমে যাবে, রুমে গিয়ে আবার পড়াশুনো হবে।
তো খেলা আমাদের চলছে, চলবে, আর সাথে এক্সামও, আর ভালো মন্দ মিশিয়ে টোটাল আজকে দিনটা কেটে গেল। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।